এক রুকা হুয়া ফয়সলা বেশ একটি জনপ্রিয় নাটক, আর এবার এই নাটক থেকেই ইন্সপায়ার্ড হয়ে সৃজিত মুখোপাধ্যায় বানিয়েছেন তার নতুন ছবি sotti bole sotti kichu nei। আর হয়ে গেল সেই ছবিরই ট্রেলার লঞ্চ। কেমন হলো সেই ট্রেলার লঞ্চ এবং ছবির কলাকুশলীরা এক্স্যাক্টলি কে কি শেয়ার করলেন শুনবো এক্ষুনি আমরা।
আমি 13 বছর আগে হ্যাঁ বলেছি এই ছবিটার জন্য। এই ছবিটা 13 বছর ওয়েট করতে হয়েছে ছবিটা ফিল্মেটাইজ করার জন্য। ছবির গল্প নিয়ে 13 বছর আমি একমাত্র কাস্টিং দাঁড়িয়ে আছি বোধহয় 13 বছর, বাকি সব চেঞ্জ হয়েছে। এমনিতেই রুকা হুয়া ফয়সলা খুবই রেলিভেন্ট একটা নাটক, এবং সেইটা যখন অ্যাডাপ্ট হয়েছে এবং সেটা খুবই একটা গুরুত্বপূর্ণ এবং খুবই অত্যন্ত ভালো। এবং আমি I count myself very lucky যে এরকম একটা বাংলা ছবিতে এরকম একটা ম্যামথ কাস্টিং, আবার বলছি একটা ম্যামথ কাস্টিং, কোট আনকোট ভালো অভিনেতা অভিনেত্রীর একটা ম্যামথ কাস্টিং, সেইখানে যে আমি একটা পার্ট হতে পেরেছি এই যথেষ্ট। এবং একটা ছবির অনেক বছর বাদে একটা ছবি করতে এসেছি, যে ছবির আগে প্রপার রিহার্সাল হয়েছে সিনগুলো নিয়ে, এই গোটা কাস্টিং বসে 6 দিন 7 দিন ধরে রিহার্সাল করেছি, তারপর সিনে গেছি।
রিহার্সাল মোমেন্টস এর কিছু একটু বলো না, কেমন হয়েছিল সেই রিহার্সাল?
না, রিহার্সাল মোমেন্টসটা কি হয়েছে, রিহার্সাল মোমেন্ট এত ভালো ভালো সব অভিনেতা না, এটা একটু এরকম একটু এরকম ভাবে বল তাহলে কিরকম হয়, এটা একটু এরকম ভাবে বল কিরকম হয়, এইরকম করে করেই তো করা হয়েছে। মানে এটা কেউ নয় যে আমি ফাটিয়ে দেবো তুমি দেখিয়ে দেবো, এরকম নয়, তাই তো হওয়া উচিত।
আচ্ছা একটু বলো তো, এই যে এতজন অনসাম্বল কাস্ট এখানে, কখনো মাথায় আসেনি বাবারে মানে আমি ঠিক স্ক্রিন প্রেজেন্সটা আমার থাকবে তো? কখনো তোমার এরকম মাথায় আসেনি?
আমরা থিয়েটার করা ছেলে তো স্ক্রিন প্রেজেন্সটার দরকার পড়ে না, গল্পে আমি কোথায় আছি সেটুকুই দরকার পড়ে। আর আমি মনে করি ফিল্মটা একটা কালেকটিভ আর্ট, শব্দটা কালেকটিভ আর্ট, সোল প্রপার্টি নয়, হতে পারে না, হতে পারে না। কেননা আমি কমার্শিয়াল ছবি দিয়ে শুরু করেছিলাম, আমি সব বড় বড় হিরোদের পাশে একজন ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে দাঁড়াতাম। তাদের তখন ধরো ওটা যদি সোল প্রপার্টি হয়, হিরো বেসড ছবি, সেইখানে যদি 28 বছর টিকে থাকতে পারি তাহলে সেই মিথটা ঠিক নয়, ওটা মিথ্যে। কালেকটিভ আর্ট সবাইকে দরকার, সবাই সবার পার্টটা যদি ঠিক মতো করে, ওই আমি ফামি প্রেফারেন্সগুলো পুরোনো সময় হতো, এখন হয় না। এবং আমার মনে হয় ভানু বন্দ্যোপাধ্যায়ের একটা কথা ছিল কোনো একটা ছবিতে, তপন সিনহার ছবি বোধহয়, উল্টো দিকে একজন হিন্দি ছবির বিরাট বড় নায়ক ছিলেন, উনি উল্টো দিকে, তো ওনার এর সময় বোধহয় ওনার একটা ওই ক্লোজ যাচ্ছিল, উল্টো দিকের ওনার ক্লোজ, তখন বলেছিল নেন নেন ওনারটাই নেন, আমার গলা শুনে আমি বুঝতে পারবো আমি ভানু বন্দ্যোপাধ্যায়। সেটা নয়, তা বলছি না।
সত্যিটাকে অন্য লেন্সে বলেছে।
ভীষণ ভালো এক্সপিরিয়েন্স, কারণ অভিনেত্রী, আমি একটু আগেও যেটা বলছিলাম, অভিনেত্রী হিসেবে সবারই ইচ্ছে থাকে srijit mukherjee র সাথে অ্যাটলিস্ট একটা কাজ করার, কিন্তু এই কাজটা করার পর এখন মনে হচ্ছে বারবার srijit mukherjee র সাথে কাজ করতে চাইবো, কারণ উনি এতটাই এবল একজন ডিরেক্টর এবং true captain of the ship. এই ছবিটায় উনি অরুন্ধতির রোলে আমাকে সুযোগ দিয়েছেন অভিনয় করার, এবং যেই যেই সহ অভিনেতাদের সাথে আমায় কাজ করার সুযোগ দিয়েছেন, এই জাস্ট এই সুযোগটা দেওয়ার জন্য আমি srijit mukherjee র কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আর এই ছবিটা আজকের দিনে দাঁড়িয়ে it's a very important film, অত্যন্ত যুগোপযোগী একটি ছবি, যেটি আমাদের বর্তমান সমাজের কথা বলে, আমাদের সমাজের ফ্লজ এর কথা বলে, রাজনীতির কথা বলে, বাকিটা তো আপনারা দেখতেই পাবেন।
তোমার চরিত্র যেটা দেখলাম, মানে ট্রেলার কি মনে দেখতে, মানে অনেকটা টাফ বা অনেকটা পরিশ্রম মানে দিয়ে
যে কোনো চরিত্রের জন্য পরিশ্রম করতে হয় গো, যে কোনো চরিত্রের জন্য পরিশ্রম করতে হয়, ঠিক সেরকম ভাবে এই চরিত্রের জন্য পরিশ্রম করতে হয়েছে।
সৌরসেনী, এই নাটকটা কি তুমি আগে দেখেছিলে?
না, নাটকটি আমি দেখিনি, কিন্তু খুব অনেক চমক আছে। আমি যে দর্শককে এইটুকু বলবো, নাটকটি দেখিনি, ছবিটি ভেবেছিলাম দেখবো। আমি srijit দাকে জিজ্ঞেস করেছিলাম যে আমি কি এক রুকা হুয়া ফয়সলা দেখবো, বলেন না। And I think it helps কোনো একটা ভাবে, কারণ একটা সম্পূর্ণভাবে ফ্রেশ টেক, এবং এখানে স্ক্রিপ্টটাই একমাত্র ফলো করেছি, আর srijit দার ভিশন।
রুকা হুয়া ফয়সলাতে নাকি মেয়েদের মেয়ে কোনো ক্যারেক্টার নেই ওখানে, কিন্তু এখানে তো ইন্ট্রোডিউস করা হয়েছে।
কোনো মেয়ে ছিল না অরিজিনাল স্ক্রিপ্টে, এখানে ইন্ট্রোডিউস করানো হয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
সো
অ্যান্ড তখন না একটা কোনো রকমে যখন ইনকর্পোরেট করা হচ্ছে কোন তোমার চরিত্র, চ্যালেঞ্জটা একটু দ্বিগুণ হয়ে যায়। আর আজ না, চ্যালেঞ্জটা দ্বিগুণ হয়, কারণ কেন ইনকর্পোরেট করা হয়েছে এটা অনেকে আমায় প্রশ্নও করেছেন যে কেন আবার নারী চরিত্র করা হয়েছে, অ্যাড করা হয়েছে।
ইজি হয় না রেফারেন্স নেই।
আজকের দিনে দাঁড়িয়ে যখন মহিলারা সব করছেন এবং তালে তাল মিলিয়ে করছেন, তাহলে কেন নয়? এই সেম প্রশ্নটা, সরি, সেম প্রশ্নটা ফেলুদা যখন করছিলাম, সাবাস ফেলুদা যখন করছিলাম, তখনও প্রশ্ন করা হয়েছিল, কারণ আসল গল্পে ছিল না। কিন্তু তুমি টাইমটা দেখো, এখনকার দিনে দাঁড়িয়ে কেন নয়? Thank you.
শুনলাম, তবে তোমার একদম অন্য ধরনের একটা লুক দেখা যাচ্ছে, যেই ধরনের লুকে হয়তো তোমাকে আগে দেখা যায়নি, সেটা নিয়ে কি বলবে?
আমার ওই জন্যই ছবিটা করা, ভেরি অনেস্টলি। কেননা আমার তো বেশ অনেকদিন হলো অভিনয় জীবনে, অভিনয় মানে সিনেমা জীবনে, অভিনয় পরিচালনা প্রযোজনা সবখানে। তো এতগুলো বছর পেরিয়ে আসার পর এখন একটু মানে এমন কিছু যেটা আমি আগে করিনি, এরকম কিছু হলে তাহলে করার, সেটা অভিনেতা হিসেবে সেটা করার তাগিদটা একটু বেশি হয়। তো সেটা সবসময়তে ভালো লাগে। সেটা গড়পড়তা যে ধরনের চরিত্র আমি মানে করেছি আগে বহুবার, সেরকম কিছুর বাইরে কিছু করতে পারলে ভালো লাগে। তো সেরকম ভীষণই অন্যরকম, একেবারে আমি এরকম কখনো কিছু করিনি, সেই কারণেই আমার আরো বেশি করে লোভ হলো এই সত্যটা করার, মানে এই এবং এই যে ছবির নাম সত্যি বলে সত্যি কিছু নেই, তাতে আমার চরিত্রটার নাম সত্য। সো সেটাও বুঝতেই পারছেন যে সে কোথায় দাঁড়িয়ে আছে, মানে গোটা ছবির মেট্রিক্সটাতে। তো সেটাও আরেকটা কারণ নিঃসন্দেহে।
পরমদা, পুরো জাজমেন্টের এগেনস্টে মানে তুমি একমাত্র যে বিপরীতে, তো আর সবাই একটা দলে, এরকম কখনো হয়েছে যে যেটা সত্যি সেটা বলার জন্য আমি একা বলবো তাও ঠিক আছে, সবার?
তাই হয় সাধারণত, মানে ইউজুয়ালি তাই হয়। কেননা আমাদের মানুষ মাত্রই আমরা চেষ্টা করি যে যদি দেখি যে মেজরিটি একটা দিকে রায় দিচ্ছে বা এক ধরনের কথা বলছে, আমাদের মনে হয় যে সকলের কাছে প্রিয় হই, তাই সেই গড্ডালিকা প্রবাহে গা ভাসানোর টেন্ডেন্সি হয় একটা, হ্যাঁ ঠিকই তো ঠিকই তো বলে আর কি।
হুম,
তাতে কি হয়, তাতে বেশ সব কিছু হাঙ্কিডোরি থাকে, বেশ স্ট্যাটাস কো বজায় থাকে, সব শান্তি কল্যাণ থাকে সব কিছু আর কি।
একদম।
বাট ডিসরাপশন তখনই হয় যখন কেউ বলে না আমার মনে হয় এটা আমার মনে হচ্ছে সঠিক না, আমি হয়তো গোটা ঘর ভর্তি লোকের মধ্যে একা, কিন্তু এই যে লোকটা একটি লোক হলেও সে অন্য মত, সে ভিন্ন মত পোষণ করতে পারে এবং সেটা প্রকাশও করতে পারে, এটা হচ্ছে ফান্ডামেন্টালস অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মূল কথা আর কি। তো সেইটাও একটা বিরাট বড় ট্রেট এই পার্টিকুলার চরিত্রটির।
ট্রেলার লঞ্চ হয়ে গেল, সেই বিষয়টা তুমি কি বলবে?
হ্যাঁ, এবং মানে এই তোমার জন্য রুকা হুয়া ফয়সলা তো বটেই, তাছাড়া 12 অ্যাংরি মেন ইত্যাদি এই চলচ্চিত্র, এই গল্পটারই একটা ঐতিহ্য আছে। মানে এটা সারা পৃথিবীতে কত রকম ভাষা কত রকম ভাবে হয়েছে, সিনেমা হয়েছে, থিয়েটার হয়েছে। আমি দুটো তিনটে থিয়েটারের ভার্সন দেখেছি। তো মানে সেই দিক থেকে, এবং যেখানে ন্যায় বিচার, কোনটা সত্যি কোনটা মিথ্যে, কাকে বলে ন্যায়, কোনটা কি বা অন্যায় বলে, এটা যে আসলে ভীষণ সাবজেক্টিভ এবং এটা যে সময়ের সাথে সাথে বদলে যায়, মানুষের প্রকৃতির সাথে সাথে বদলে যায়, মানে পরিবার, তার বেড়ে ওঠা সবকিছুর সঙ্গে বদলে যায়। এবং সেই সবকিছুর সঙ্গে আমার মনে হয় যে আজকের এই জায়গাটা আমরা যেখানে দাঁড়িয়ে আছি, মানে এরকম একটা অন্যরকম একটা স্ট্রাকচারের মধ্যে, হ্যাঁ, সেইটা আমার মনে হয় যে খুব অ্যাপ্ট হয়েছে আমাদের এই ট্রেলার লঞ্চের জায়গাটা।
দাদা, তুমি যেহেতু বললে যে এই প্লেটা অনেকগুলি ভাষায় তুমি দেখেছো, এবং সেটাই কি মেইন কারণ এই ছবিটাকে হ্যাঁ বলা?
হ্যাঁ, থিয়েটার একটা বড় কারণ। অ্যাপার্ট ফ্রম সৃজিতের পরিচালনা, srijit যখন কোনো চরিত্র অফার করে, আমাকে অন্তত এর আগে যে দুটো ছবিতে অভিনয় করেছি, রাজকাহিনী এবং জুলফিকার, আমার অভিজ্ঞতা দারুণ ভালো, ফলে না করার কোনো কারণ নেই। কিন্তু এটা আরেকটা বাড়তি আকর্ষণের জায়গা, সেটা হচ্ছে যে 12 অ্যাংরি মেন, রুকা হুয়া ফয়সলা, থিয়েটার, এবং যে পদ্ধতিতে ছবিটা করবে বলেছিল, মানে ইনিশিয়ালি আমার মনে হয়েছিল যে বাবা আবার রিহার্সাল টিহার্সাল হবে, কিন্তু তারপর আমি বুঝলাম যে এরকম না করলে যেভাবে ও শ্যুটটা করতে চাইছে এটা হবে না। এবং the adaptation is fabulous, very imaginative adaptation.
Brain drain হওয়ার কি কোনো চান্সেস ছিল এর মধ্যে? পুরো যেহেতু ভীষণ অন্য রকম চরিত্র প্রত্যেকটা।
না না না, আমি বলবো যে ওই রকম ভাবে সবসময় মানে কি জানো আমার, হ্যাঁ একটা জায়গা তোমাকে বলতে পারি, মানে আমি বলবো যে মানে এই কসরতটা বা এক্সারসাইজটা না অনেকটা বেশি ফিজিক্যাল, কারণ আমাদের তো অনেকটা বয়স হয়ে গেছে তো, এবং সেটা কিন্তু ওই সমুদ্রে শুটিং করছি ইত্যাদি নয়, মানে ও যে পদ্ধতিতে শুটিংটা করেছে সে পদ্ধতিতে ধরো টানা টানা সিন শুট হয়েছে, এবং সবসময় যে আমি শটে আছি তা নয়, না হয়তো আমার কানটা দেখা যাচ্ছে, হয়তো আমার ঘড়িটা দেখা যাচ্ছে, I am there in the shot. আমাকে কিন্তু যতবার সিনটা শুটিং হয়েছে, এক একটা সিন ধরো 5-6 বার করে শুটিং হয়েছে, প্রত্যেকবার কিন্তু আমাকেই কিউটা দিতে হয়েছে, এবং এমনভাবে কিউটা দিতে হয়েছে যাতে করে আমার সহ অভিনেতা অভিনেত্রীর সুবিধে হয়, অন্যেরাও তাই করেছে। ফলে তোমার কনসেন্ট্রেশনটা একেবারে তুঙ্গে থাকতে হবে, এবং সেটার জন্য কিন্তু তোমার একটা শারীরিক ফিটনেসের প্রয়োজন, যেটা নিয়ে আমি একটু চিন্তিত ছিলাম যে পারবো তো। তো ঠিক আছে, সেটা মানে ভালো কাজ হলে মনের একটা তাগিদ তৈরি হয়, তো শরীরটাও তখন মানে সমস্যা
এবং প্রত্যেকের কিউ, তার মানে প্রত্যেককে ভীষণভাবে মাথায় রেখে দিতে হয়েছে প্রত্যেকটার পরে।
দেখো, কিউটা আমরা জেনারেলি সবাই দিই, সেটা ক্যামেরার পেছন থেকে দিই, কিন্তু এখানে যেভাবে শ্যুটটা করা হয়েছিল তাতে করে ক্যামেরাটা সারাক্ষণ ঘুরছে কিংবা তিনটে ক্যামেরা দেখছে, কখন কে আমরা চলে আসছি এটা কিন্তু কোনো নিশ্চয়তা ছিল না।
হ্যাঁ, সেটা সেটা
ফলে we had to be prepared, মানে জাস্ট কিউ দেওয়ার মতো করে কিউ দেওয়া নয়, মানে তোমাকে অভিনয়টাই ছবার করে করতে হচ্ছে এক একটা দৃশ্যে, বুঝতে পেরেছো? It was shot in such a way, পুরো প্ল্যানিংটা এরকম ছিল, এবং সেই প্ল্যানিংটা না হলে ছবিটা এত কম দিনে তৈরি হতো না।
Quite a tedious job. হ্যাঁ। এরকম নানান এন্টারটেইনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News-এ, কারণ খবর এখন এখানেই। এরকম খবর যদি আপনি মিস না করতে চান তাহলে সেটা করতে হবে like, share, subscribe is a must. Camera person অভিনব সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.